টি টোয়েন্টি এবারের বিশ্বকাপে আবিষ্কার হচ্ছেন আমেরিকার বাঁহাতি পেসার Saurabh Netravalkar. Saurabh Netravalkar শুধু আমেরিকাকে একটির পর একটি ম্যাচ জেতাচ্ছেন তাই নয়, সৌরভ নেত্রাভালকারের ভূমিকা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ। এই Saurabh Netravalkar কিন্তু ভারতের হয়ে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলে খেলেছেন এবং তারপর তিনি আমেরিকায় চলে যান। অত্যন্ত মেধাবী ছাত্র, অরাকেল কোম্পানিতে তথ্য প্রযুক্তির কাজে নিজেকে নিযুক্ত করেন এবং ধীরে ধীরে শীর্ষে ওঠেন। তিনি ক্রিকেট ম্যাচেও কিন্তু তার কম্পিউটারটি নিয়ে যান, ল্যাপটপে তার কাজ সারেন ক্রিকেট মাঠে বসেই। এই Saurabh Netravalkar রীতিমতো সাড়া জাগিয়েছেন এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে। তার খেলা সুধীজনদের সকলেরই দৃষ্টি আকর্ষণ করেছে। শুধু তাই নয়, ভারতের বিরুদ্ধে ম্যাচে তিনি দুটি প্রাইজ উইকেট নিয়েও রীতিমতো সাড়া জাগিয়েছিলেন, যদিও ম্যাচটিতে আমেরিকাকে হারতে হয়েছে। আমেরিকা যে সুপার এইটে রয়েছে এখনও পর্যন্ত, তার পিছনে রয়েছে সৌরভ নেত্রাভালকারের অসামান্য অবদান। ভারত থেকে অনাবাসী ভারতীয় হিসেবে আমেরিকায় গিয়ে Saurabh Netravalkar নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং তিনি একজন ক্রিকেটার শুধু নন, তিনি মেধাবী ছাত্রও ছিলেন। সেই কারণে তার পেশায় তিনি সুপ্রতিষ্ঠিত। অরাকেল নামক বিখ্যাত বা বিশ্ববিখ্যাত কোম্পানির তিনি তথ্য প্রযুক্তি এক্সপার্ট। অর্থাৎ বোঝাই যাচ্ছে Saurabh Netravalkar কীভাবে নিজেকে প্রতিভাত করেছেন, একদিকে ক্রিকেটে, অন্যদিকে তার নিজের পেশার জগতে। আর পেশাকে তিনি ভোলেননি খেলার টানেও, সেই কারণে তিনি মাঠে নেমেও আসেন সেই পেশার টানে কম্পিউটারের জগতে। কারণ Saurabh Netravalkar জানেন যে ক্রিকেট থেকে একদিন তার ছুটি নিতে হবে, তার বয়স তিরিশের বেশি হয়ে গেছে, প্রায় মেসি তিনি পেরিয়ে গেছেন। সুতরাং Saurabh Netravalkar আগামী দিনে পেশাতেই মনোনিবেশ করতে চান, আর তার জন্যে ক্রিকেটের সঙ্গে কোনো আপোষ নয়। ক্রিকেট তিনি খেলেন নেশার জন্যে, পেশা কম্পিউটার প্রযুক্তি। ব্যুরো রিপোর্ট, banglar pulse TV.